একটা মানুষ আছে যাকে রেখে আমি খেতে পারি না। বরকে কোনো মতো পটায় চলে এসেছি আব্বুর কাছে, তাও আবার বিখ্যাত কাচ্চি ডাইনের কাচ্চি নিয়ে। কি করব, মজার মজার খাবার খেলে আমার আব্বুর কথা ভীষণ মনে পড়ে। রাজশাহী থেকে নওগাঁ যেহেতু বেশি দূরে নয়, তাই এক টানে চলে গিয়েছিলাম। I wish আব্বুকে কখনো যদি রাজশাহীর কাচ্চি ডাইনে নিয়ে এসে খাওয়াইতে পারতাম। আপাতত খাওয়ানোর জন্য আমি এক ব্যাগ নিয়ে চলে এসেছি। কাচ্চি ডাইনের স্পেশাল সবকিছু নিয়ে এসেছি। ভাই, হাড় চুষে না খেলে আমি তো শান্তি পাই না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? রাজশাহীর ভদ্রা মোড়ে আমাদের জন্য চলে এসেছে কাচ্চি ডাইন। শোনার সাথে সাথে না গিয়ে শান্তি পাচ্ছিলাম না। ভাই রে ভাই, এত সুন্দর ডেকোরেশন করা। সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোর মিলেই কাচ্চি ডাইন। আমি তো ঘুরে ঘুরে দেখছিলাম, প্রত্যেকটা ওয়ালে খুব সুন্দর করে ডেকোরেট করা রয়েছে। সবসময় ঢাকাতে গিয়েই কাচ্চি খাওয়া হতো আমার, বাট রাজশাহীতেও যে কাচ্চি ডাইন চলে আসবে এটা আমার চিন্তার বাহিরে ছিল। আর এই কারণে আমি ভীষণ এক্সাইটেড, ভীষণ খুশি। আপনাদের কি মনে হচ্ছে শুধু কি রাজশাহীতে কাচ্চি ডাইন রয়েছে? না, বাংলাদেশের অনেক জায়গাতে রয়েছে, এমনকি দুবাইও রয়েছে। বর্তমানে ইউএই এর শারজাহ শাখা সফলভাবে পরিচালিত হচ্ছে। দুবাইয়ের ইন্টারন্যাশনাল সিটিতে এটার কাজ চলমান রয়েছে। এমনকি দুবাইয়ের কাচ্চি ডাইন আগামী ফেব্রুয়ারিতে শুভ উদ্বোধন হবে। আমি বলবো রাজশাহীতে বেস্ট ডেকোরেশনের মধ্যে একটা। আমার কাছে মনে হয় কাচ্চিতে স্পেশাল হলো আলু। বড় বড় আলু থাকবে, হাড় সহ মাংস থাকবে, খাওয়া শেষে ফিরনি থাকবে। আর ওই স্পেশাল হলো এখানে আপনি কিন্তু রোস্টও পেয়ে যাচ্ছেন। খাবারের সাথে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, শসা এসব নিয়ে খেতে ভীষণ পছন্দ করি। আমি এখানে খাবার সার্ভ করছিলাম আর ভাবছিলাম আব্বুকে কখনো এই স্পেশাল কাচ্চিটা খাওয়ানো হয়নি, তাই আমাদের খাওয়া শেষে আব্বুর জন্য সুন্দর করে প্যাকেট করে নিয়ে চলে যাব। আমার সবচেয়ে ভালো লাগে জালি কাবাব। আমি তো ভাবি এত মজা করে কিভাবে রান্না করে তারা। আমি যদি জালি কাবাবটা রান্না করতে পারতাম, বানাইতে পারতাম, তাহলে কত ভালো হতো। এক গাছ কাচ্চি নেওয়ার পর যখন কাঁচামরিচে কামড় দিই তখন যেন মনে হয় মুখের মধ্যে স্বাদে ব্লাস্ট হচ্ছে। আমি জানি না অতিরিক্ত ভালো লাগলে কিভাবে রিভিউ দিতে হবে, বাট কাচ্চি ডাইনের কাচ্চি যে সবার প্রিয় এটা আমি খুব ভালো করেই জানি। তার মধ্যে আছে বাদাম শরবত। আহ, তবে বোরহানি আমার বেশি পছন্দ, কারণ এটা একটু স্পাইসি থাকে। আর বাদাম শরবতটা ভেবেছিলাম আব্বুর জন্যই নিয়ে যাব, আব্বু এটা ভীষণ পছন্দ করবে। আমার কাছে বেস্ট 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 লাগছে এই কাচ্চি ডাইন স্পেশাল ফিরনিটা। যারা মিষ্টি পছন্দ করে না তারাও এটা খাবে। যাই হোক, খাওয়া দাওয়া তো শেষ, এখন আমি খাবার নিয়ে চলে যাব নওগাঁতে। রাজশাহী থেকে নওগাঁ কিন্তু বেশি দূরে নয়, চল্লিশ কিলোমিটার আমার বাপের বাড়ি। যদিও বা নওগাঁর প্রপারে নয় আমার বাড়ি, মান্দা থানাতে, সো আমাদের বেশি টাইম লাগবে না। দুইটা গাড়ি নিয়ে টান দিয়েছিলাম এবং দেখা যাক যে আব্বুর কেমন লেগেছে কাচ্চি ডাইনের সেই special kacchi. By the way, Kacchi Dine দুবাইতে যেটা উদ্বোধন হতে যাচ্ছে, ইনশাল্লাহ যদি কখনো দুবাই যাওয়া পরে তাহলে সেখানেও যাব। মানে বিদেশের মাটিতে গিয়েও আমি কাচ্চি ডাইনের কাচ্চি খেতে চাই। আব্বু তো আমাকে পেয়ে ভীষণ খুশি, তার মধ্যে এত মজার মজার খাবার নিয়ে আসছি। আর এখন আব্বুর ফ্রিজ আছে, আব্বু কিন্তু রেখে রেখেও খেতে পারবে। আব্বুকে এখানে আমি প্যাকেটটা পরে শোনাচ্ছিলাম, দেখাচ্ছিলাম যে কাচ্চি ডাইন থেকে আপনার জন্য স্পেশাল কাচ্চি নিয়ে এসেছি, যেখানে বড় বড় মাটন থাকবে, বড় বড় আলু থাকবে। তারপর ট্রাই করাচ্ছিলাম যে বোরহানি পছন্দ নাকি বাদাম শরবত। আব্বুর তো দুইটাই পছন্দ, কারণ আব্বু আমার মতো স্পাইসি পছন্দ করে, তাছাড়া আব্বু মিষ্টিও পছন্দ করে। মাংসগুলো এত সুন্দর নরম ছিল, সফট ছিল, এই কারণে আব্বুর খেতেও সুবিধা হয়েছে, কারণ আব্বুর যেহেতু দাঁত এখন নেই, তাই আব্বুর জন্য অনেক ভালো হলো এটা। আপনারা সবাই আমার বাবার জন্য দোয়া করবেন। আমার আব্বুর মুখের হাসির জন্যই আসলে আমি সবকিছু করছি। ওই মানুষটা একসময় আমাদের মুখের হাসির জন্য জীবনটার সব সুখ ত্যাগ করেছে। সো এখন সময় তাকে হ্যাপি রাখা, তাকে ভালো রাখা, তার দায়িত্ব নেওয়া। আমার বাপ আমার বাপ বলছে যে মা তুমি আগে খাও, আমি তো খেয়ে গিয়েছি, তারপরও সে মানবে না, আমাকে আগে খাওয়াচ্ছে তারপরে সে খাবে। সো সবার বাবা মা ভালো থাকুক, সবাই ভালো থাকুক। আমি বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।